একটা লোক পুরুষ একটা লোক মহিলা এই পুরুষ এই মহিলাকে বিয়ে করেছে বুঝে আসছে এখন তারা স্বামী স্ত্রী এখন এ মহিলা জোরে জোরে কথা বলে পুরুষটাকে বলে যে তোর এত জোরে কথা বলে আমার ভালো লাগে না রে মহিলা তাও জোরে কথা বলে পুরুষ বিরক্ত বলে যে কোন পাপ করছে জীবনে বিপদ গলায় করছে বাট মহিলাকে ঘর থেকে বের করে না কি করে না গায়ে হাত দেয় না বিরক্ত হয় ওর বউ পান খায় বললো যে তুই এত অল্প বয়সে পান খাওয়া শুরু করে দিলি এমনি এমনি চা বাঁচতে আমার বিচ্ছিন্ন লাগে দেখতে আমার কিন্তু বউকেও তালাক দেয় না বাপের বাড়ি পাঠায় না গায়ে হাত তোলে না ওর জন্য জামা কেনে কাপড় কেনে ওর জন্য সুন্দর সুন্দর চুড়ি কিনে লিপস্টিক কেনে আলতা কেনে ওর বউটা ওর মায়ের সাথে বিয়াদি করে কি সুন্দর করে বোঝায় তুইও তো মা হয়েছিস আমাদের তো বাচ্চা কাচ্চা আছে আমার মাডা আমি বাপের একমাত্র পোলা আমি আমার তো দুইটা ভাই নাই যে আমি যদি খেয়াল না রাখি আর এক ভাইয়ের বউ খেয়াল রাখবে একটু খেয়াল রাখ না আমরা ভদ্র পরিবারের লোক আমি যদি তোর গায়ে হাত তুলি এখন তোর সাথে ঝগড়া করি মানুষ কি বলবে ছেলের মা ও বোঝে যে পরিবারটা সম্মানী এই জন্য ছেলের বউ যত কিছুই করুক অতটা মানে প্রতিক্রিয়া দেখায় না মনে করেছে বোঝে না অ বোঝে এরকম করে ছেড়ে দেয় ও বৌয়ের গায়ে হাত তোলে না বাপের বাড়ি পাঠায় না তালাক দেয় না ছেলেটা প্রায় তার বউয়ের মোবাইল অ্যাঙ্গেজ পায় যখনই বলে তোমার মোবাইল ব্যস্ত হইলাম কেন বউ বলে যে খালা খালার সাথে কথা বলতেছি মার সাথে কথা বলতেছি বোনের সাথে কথা বলতেছি সে প্রায় এঙ্গেজ পায় বিরক্ত হয় ছেলেটা তার বউকে বলে তুমি ফেসবুক কেন চালাও আমার পছন্দ না তার বউ বলে যে চালাবো না এরপরে বলে যে শুধু এই তো মাঝে মধ্যে একটু স্ক্রলিং করবো আমি কারোর মেসেজ টেসেজ দিই না ছেলেটা প্রায় দেখে যে ও বউ ফেসবুক চালায় সে বিরক্ত হয় বোর গায়ে হাত তোলে না বাপের বাড়ি পাঠায় না তালাক দেয় না হঠাৎ যদি এই ছেলেটা ঘরে এসে দেখলো তার বউয়ের বিছানায় অন্য পুরুষের সাথে বউ শুয়ে আছে এখন কি করবে সে কেন রাগে মেরে ফেলবে কেন কি ইসলাম বোঝে না ও তো মুসলমান ছেলের কথা বলতেছি আমি তুমি কোন ছেলে তুমি কোন ধর্মের ছেলে ইসলামে কোন মহিলা পুরুষ ধরা পড়ে গেলে মেরে ফেলার তোমার বিধান আছে সরকার মারবে কে মারবে কে মারবে বিবাহিত মহিলাকে পাথর মেরে মেরে রজম করবে কে জেনাকারে কে রজম করবে কে রজম করবে তুমি তো গায়ে হাত দিতে পারবো না তুমি ধর্ম বুঝো না তো জট্টুক আছে ওটুক নিয়ে মস করা করো গজল গায়া গায়া জট্টুক টুকটাক দেখা যায় ওটুক নিয়ে মস করা করো গজল গায়া গান গায়া সিনেমা নাটক করে কৌতুক কোরা ধর্ম শিখাও এখন সিনেমা করে দেখি তো টেলিভিশনে আসে একটা ইসলামের শিক্ষা করোনা দিয়ে আর হচ্ছে না এবার নাটক করে শিখাইতে হবে এই পর্যায়ে চলে গেছো তুমি কেন আমার বাপ মেরে ফেলবা কেন ওর বউ আরেকজনের সাথে শুয়ে আছে তুমি মেরে ফেলবা কেন তোমার বউ তোমার মেরে তোমার মেরে ফেলা বৈধতা আছে ওই মহিলাকে বলে যে মেরে ফেলবার আগে ওকে তালাক দেওয়া বৈধতা আছে ওকে বাপের বাড়ি পাঠাই দেওয়ার বোঝ আছে মুসলমান শাসকের হাতে তুলে দেওয়ার বোঝ আছে যে বিচার হোক আর বিচার হবে কেন বিবাহিত মহিলা জানা করলো কেন বিবাহিত পুরুষ জানা করলো কেন বিচার হবে ওকে পাথর বেঁধে মেরে ফেলতে হবে কে মারবে শাসক মারবে পুলিশ এই দেশের যে পুলিশ আছে না অথবা কোনো বাহিনী তৈরি হবে সরকার তৈরি করবে কে তৈরি করবে আমাদের দেশ সরকার তো আমি তোমার দেশ নিয়ে কথাই বলতেছি আমি কথা বলতেছি ইসলাম নিয়ে আমি কি এখন বাংলাদেশকে হিসেব করে দেওয়ার কথা বললে হবে ইন্ডিয়া পাকিস্তান সৌদি আরব ইরান নেপাল ভুটান নিয়ে কথা বলতে হবে আমার কথা বলতে তুমি ইসলামের বিধান নিয়ে এবার কি তোমার আছে আর কি তোমার নাই যা তোমার আছে তা তুমি পাবা আর যা তোমার নাই জবাব তুমি আল্লাহকে দিবা আমি এখানে কি করব আর কি করছ কি ক্ষমতা আমার কোন এই তোমরা কি কথা বুঝো আমার এখন এই ছেলেটা দেখলো তার স্ত্রী অন্য কারো বিশানায় শুয়ে আছে আচ্ছা এই যে তার মাকে কষ্ট দিল এই যে মহিলা জোরে জোরে তার সাথে কথা বলে এই যে মহিলা পান খায় এই যে মহিলা সারা দিন ব্যস্ততা মোবাইলে ব্যস্ত পায় এই যে মহিলা ফেসবুক চালায় ও কিন্তু তালাক দেয় নাই রাখবে আপনি আপনি বললে বললে একটা পুরুষ অথচ ওর বউকে যদি ওই পুরুষের সাথে না দেখত ও জানতেই পারত না এই কথা জানতে পারত ক্ষমতা আছে ধরেন ওর বউ একটা পুরুষের সাথে শুইল ও তিন দিন পরে বাড়ি আসলো ও ওর বোর সাথে শুইল ওর কি বুঝার ক্ষমতা আছে ওর বারের জন্য সাথে ছিল আর জোরে জবাব দেন ভাই যেই পুরুষ তার বউ যদি আরেকজনের সাথে শোয় এরপরে সে যদি ওই স্ত্রীর কাছে যায় যেই পুরুষের এতটুকু ক্ষমতা নাই বুঝার যে এই অন্য কারোর সাথে ছিল ওই পুরুষ যদি দেখে আরেকজনের সাথে শুইছে ও ঘৃণায় ও ঘৃণায় লজ্জায় রাগে ক্ষোভে দুঃখে ওকে পুরো পৃথিবীর বিনিময় দিলেও বলবো যে বউ আমি রাখবো না ভাই যার ভিতরে ন্যূনতম লজ্জাবোধ আছে গেরাত আছে গেরাত মানে বুঝলেন আত্মমর্যাদা কি মর্যাদা সে রাখবে না বলবো যে ভাই এত কিছু জানি না আমি জুলুমের শিকার হয়ে গেছি ওর মোহর কত বিশ লাখ এ ভাই একটা কিডনি লইয়া যায় সরা দেখলে আমার মেজাজ গরম হয় অল্লা এরকম বলবে যার ভিতরে ন্যূনতম আত্মমর্যাদা আছে সে বলবো যে বিশ লাখ তো নাই কিডনি একটা নিয়ে যা দুই কিডনি লাগে না এক কিডনি বাসা যায় ওর নিয়ে বাসা যাবে না ভাই কিডনি ছাড়া বাসা যাবে গ্যারান্টি আছে ওর সাথে বাঁচবো না ও আমাকে ধোকা দিছে ও আমার বংশ মর্যাদা নষ্ট করছে ও আমার ও আমার বংশ নষ্ট করে দিছে এখন যে বাচ্চাটা আছে এটা কি আমার না আমার নামে সেই সন্দেহ আছে ও আমার আগামী প্রজন্ম ধ্বংস করে দিছে আমার আগামী প্রজন্মের যে বাতি আমার সে বাতি আমার কি আমি জানি না আমি এতটা দুঃখে আছি এবং যে নিষ্পাপ সন্তানটা আছে ওর ঘর থেকে হইছে। ওকে বিদায় করে দেওয়ার পর ওই বাচ্চাটাকে দেখলে আমার ওর কথা মনে পড়বো আর আমি সন্দেহে থাকবো আমার বাচ্চা না অন্য কারো ওকে সরাও কিডনি নিয়ে যাও ওকে সরাও এক কিডনি দিয়ে বাঁচা যায় ও আমার আগামী প্রজন্ম ধ্বংস করে দিয়েছে ও আমার বংশের বাতি শেষ করে দিয়েছে ওকে সরাও সেই জায়গায় শিরিক আল্লাহ কিভাবে মাফ